অনেক বছর আগের কথা, নদীর ধারে এক দরিদ্র কৃষক বাস করত। সারাদিন মাঠে কাজ করতেও তার সংসার চালানোর মতো ফসল হতো না। পরিবারে দারিদ্র্যের কষ্ট ছিল, তবুও কৃষক ছিলেন সৎ, পরিশ্রমী আর সবার প্রতি দয়ালু। একদিন বিকেলে কাজ শেষে ক্লান্ত কৃষক নদীর ঘাটে বসে বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ তিনি দেখলেন, পানির উপর এক অদ্ভুত সুন্দর মাছ লাফাচ্ছে। মাছটি যেন রূপকথার মতো ঝলমল করছে। কৃষক জাল ফেলে সহজেই তাকে ধরতে পারল। কিন্তু মাছটি হঠাৎ মানুষের মতো কথা বলে উঠল, কৃষক ভাই, আমাকে দয়া করে ছেড়ে দাও। আমি সোনার মাছ, আমাকে মুক্ত করলে আমি তোমার দুঃখ দূর করব। কৃষক অবাক হয়ে বলল, আমি তো খুব দরিদ্র মানুষ, আমার ছেলেমেয়েরা অনেক কষ্টে থাকে। কিন্তু তবুও তোমার প্রাণ নষ্ট করা আমার উচিত হবে না। যাও, তুমি মুক্ত হও। কৃষক মাছটিকে নদীতে ছেড়ে দিল। পরদিন ভোরে কৃষকের ছোট্ট কুড়েঘরটির চারপাশে দেখা গেল সোনালি ধানের ক্ষেতে ভরে গেছে। জমি ভরে উঠল শস্যে, গৃহস্থলীর সব অভাব মিটে গেল। কৃষক বুঝলেন, এ তো সেই সোনার মাছের আশীর্বাদ। কিন্তু কৃষক লোভী হলেন না। তিনি নিজের ধান আর ফসল গ্রামের গরিব মানুষদের সঙ্গে ভাগ করে নিলেন। তার দয়া আর সততার জন্য গ্রামবাসী তাকে আরও বেশি ভালোবাসতে লাগল। অন্যদিকে নদীর জলে সেই মাছও আনন্দে ভেসে বেড়াত, কারণ সে জানত, যার কাছে সে সাহায্য করেছিল, তিনি সত্যিই একজন ভালো মানুষ। শিক্ষণীয় কথা: দয়া করলে দয়ার ফল ফিরে আসে। সততা আর সৎ হৃদয় সবসময় আশীর্বাদ বয়ে আনে।